পরের মুখে জাল খাওয়া নয়, পরের মুখে জাল খাওয়া নয়, নিজেরা একটু
এই একটা খায়া দেন দেন যে মিষ্টি
দেখি দেখি দর্শক, অসাধারণ। আমি সিলেটে ছিলাম, সিলেটের সুনামগঞ্জে ছিলাম এবং মধুপুরের যে আনারস, বড় বড় ঢাউস আনারসগুলো, বড় বড় আনারস, এগুলো তো আমরা খেয়েছি, খাই। কিন্তু এই আনারসের যে আপনি তৃপ্তি ভরে, এই আনারসের যে মিষ্টতা, এটা হচ্ছে আমাদের পাহাড়ি অঞ্চলের আনারস, তাই না?
হুম।
দর্শক, ঘর হইতে আঙ্গিনা বিদেশ, যে একটা কথা ছিল না, বাড়ির পাশে আশিনগর, সেটাই পড়শি বসবাস করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই আনারসের জন্য আমরা শুধু টাঙ্গাইল বলেন, খাগড়াছড়ি বলেন, কিংবা সুনামগঞ্জ, সিলেট, শ্রীমঙ্গল আনারসের জন্য বিখ্যাত। কিন্তু আমাদের বেলাব উপজেলায় আনারসের বিশাল বড় বড় বাগান, এবং আমরা যে আনারসের এত সমৃদ্ধ, এবং এটা আমরা আগেও জানি, একটু একটু আমরা হয়তো আগেও শুনেছি, কিন্তু নিজ চোখে এসে আপনি যখন না দেখবেন তখন বুঝবেন না যে আসলে কি এক অপূর্ব অসাধারণভাবে এখানে অনেকগুলো বাগান কিন্তু গড়ে উঠেছে। এবং এই আনারস আজকে আপনাদেরকে এই আনারস বাগানে নিয়ে আসলাম সরাসরি। তো আনারস বাগানে এখানে আপনি কি ভাই বাগানের মালিক?
হ্যাঁ,
গুড গুড। এগুলা কোন এলাকায় যাবে এগুলো?
এই যে যাইব নন্দরামপুর মুরের সাথে নিয়ে দিয়ে পর আড়ত আড়ত যাইব।
নন্দরামপুর, ওখান থেকে পরে আড়ত থেকে পরে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে।
হুম হুম
তো আমরা আজকে সরাসরি চলে আসলাম এই বেলাব উপজেলার পাটুলি ইউনিয়নের এই পাটুলি গ্রামে। এখানে এসে আমরা দেখলাম আমাদের ভাই বাগান থেকে সরাসরি এগুলো সংগ্রহ করে এখানে কিন্তু একটু সামনেই দেখলাম অসংখ্য আড়তের মতো করা, এখান থেকে মোটামুটি সারা দেশে এটা যাচ্ছে।
হুম।
ভাই, আমাদের এলাকার এই আনারসটার স্পেশালিটি কি, মানে এটা কি মিষ্টতা কেমন?
সারা দেশে এই যে কড়া মিষ্টি, যে একবার খাইবো একবার দ্বিতীয়বার মুখ নিব।
ও আচ্ছা আচ্ছা, যে কথাটা বললো যে এটা কড়া মিষ্টি, একবার যে খাবে নরসিংদীর বেলাব উপজেলার এই আনারস একবার যে খাবে দ্বিতীয়বার সে খেতে বাধ্যই থাকবে। তো আমরা একটু চেটে পুটে খেয়ে চেক করে নিজের পরের মুখে জাল খাওয়া নয়, পরের মুখে জাল খাওয়া নয়, নিজেরা একটু খেয়ে দেখি দেখি।
হুম হুম। এই একটা খায়া দেন দেন যে মিষ্টি।
দর্শক, অসাধারণ। আমি সিলেটে ছিলাম, সিলেটের সুনামগঞ্জে ছিলাম এবং মধুপুরের যে আনারস, বড় বড় ঢাউস আনারসগুলো, বড় বড় আনারস, এগুলো তো আমরা খেয়েছি, খাই। কিন্তু এই আনারসের যে আপনি তৃপ্তি ভরে, এই আনারসের যে মিষ্টতা, এটা হচ্ছে আমাদের পাহাড়ি অঞ্চলের আনারস, তাই না?
হুম।
সত্যি
তাই নাকি?
সত্যি ভাই, খুবই অসাধারণ। তো আমরা আপনাদেরকে বাগানটা দেখাচ্ছি আর এখান থেকে আনারসগুলো দেখালাম। নরসিংদী বেলাব উপজেলার এই আনারস বাগান থেকে শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব সহ সবাইকে দেখার সুযোগ করে দেন। অবশ্যই সুযোগ পাইলে আসবেন কিংবা বাজার থেকে কিনে খাবেন বেলাবরের পাটুলির এই স্পেশাল মজার আনারস। ধন্যবাদ সবাইকে।
দাও দেখলে মিয়া পরে শেষ হয়েছে।
এটা তো মিষ্টি না তো ভাই।